Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যায়। আবারও ফিরে এলো জনপ্রিয় ভ্লগার সিরাজ মুসকান, বিস্তারিত জানিয়ে দেব। খুব অল্প সময় সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছে পাকিস্তানের মোহাম্মদ সিরাজ। বয়স সাত কি আট। ভ্লগিংয়ে সবসময় তার সঙ্গে থাকে ছোট্ট বোন মুস্কান। বাবার ইচ্ছায় সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল তারা, কিন্তু সুখবর জানিয়ে আবারও ফিরে এসেছেন সিরাজ ও মুস্কান। গত পনেরোই মে নিজের ইউটিউব চ্যানেলে এক ভ্লগে সিরিজ সিরাজ ঘোষণা দেন আর ভ্লগিং করবেন না তিনি, কারণ তার বাবা চান ভ্লগিং নয়, পড়ালেখা নিয়ে মনোযোগী হোক সিরাজ। তাই বাবার সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে ভ্লগিং বন্ধ করার ঘোষণা দিয়েছিলেন তিনি। এ ঘোষণার পরপরই সোশ্যাল মিডিয়ায় ওঠে সমালোচনার আলোচনার ঝড়। কেউ সিরাজের সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, আবার অনেকে সমালোচনায় মেতে ওঠে সিরাজের বাবার। কিন্তু নেটিজেন দাবি করেন সপ্তাহে একদিন ভ্লগ বানালে হয়তো পড়ালেখার অত ক্ষতি হতো না, তাই অল ভুল সিদ্ধান্ত নিয়ে সন্তানের প্রতি প্রতিভা নষ্ট করছেন সিরাজের বাবা। তবে আলোচনা সমালোচনার মাঝে এবার মুখ খুলেন সিরাজের বাবা। এক ভিডিও বার্তায় তিনি বলেন, সিরাজের ভ্লগিং ছাড়ার ঘোষণায় অনেকে আমাকে দোষ দিচ্ছেন, অনেকেই অনেক প্রশ্নও তুলেছেন। আমি আজ আপনাদের সেসব প্রশ্নের উত্তর দিতে এসেছি। ভিডিও বার্তায় তিনি বলেন, সিরাজ ও মুস্কানের জন্য আমরা অনেক সম্মান পেয়েছি। আমরা পাহাড়ি মানুষ, সাধারণ জীবনযাপন করি। অল্প বয়সে জনপ্রিয় হয়ে যাওয়ায় সিরাজের আচরণ পরিবর্তন হয়ে যাচ্ছিল, মানুষের সঙ্গে কিছুটা কঠোর আচরণ করছিল সে, একই সঙ্গে পড়ালেখায়ও অমনোযোগী হয়ে পড়ছিল। তাই আপাতত সিরাজকে আমি ভ্লগিং থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ভিডিও বার্তায় একদম শেষে তিনি বলেন, এত সাবস্ক্রাইবার বা ভিউ আমি চাই না। সিরাজের জন্য যদি কখনো আমাদের গ্রামের মানুষের ভালো কিছু হয়, একটা হাসপাতাল বা একটা স্কুল, তাহলে সেটাই হবে আমাদের জন্য গর্বের ব্যাপার। আমি কথা দিচ্ছি সিরাজ ও মুস্কান আবার আপনাদের মাঝে ফিরে আসবে। তবে তাদের বাবার কথা এত দ্রুত ফলে যাবে তা দেখে অবাক এবং খুশি হয়েছেন সিরাজ মুস্কান ভক্তরা। স্টার্টআপ পাকিস্তানের তথ্য মতে সিরাজ মুস্কানরা ষোলো দিন আগে নতুন ভিডিওর মাধ্যমে ফিরে এসেছেন। The verified Pakistan নামে ইনস্টাগ্রাম পেজেও এমন তথ্য দেখা গেছে। সিরাজের ইউটিউব চ্যানেলের নাম Siraji village vlog. Video content শুরু করার মাত্র চার মাসে চ্যানেলটির সাবস্ক্রাইবার সাড়ে ষোলো লাখ। সহজ সরল ভাষায় গ্রাম ঘুরে ঘুরে নিজের জীবনযাপন তুলে ধরাই ছিল তার কন্টেন্টের মূল বিষয়। সঙ্গে থাকতো বোন মুস্কানকে নিয়ে খুনসুটি, আর এ কারণে পুরো ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়ে ওঠে সিরাজ ও মুস্কান। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।